100 দিনের কাজের মজুরির টাকা আটকে রেখেছে। বাংলায় কেন্দ্রীয় সরকার বরাদ্দ বন্ধ করে দিয়েছে। বাংলায় আবাস যোজনার টাকা আটকে রেখেছে। তাই দিল্লির এই জনবিরোধী সরকারের বিরুদ্ধে আপনার মতামত প্রয়োগ করুন।
কার উদ্দেশ্যে কি বলেন?
আজকে আমরা গাজল কলেজ তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে, মালদা জেলা তৃণমূল ছাত্র পরিষদের নির্দেশে আমাদের ৭ নং উত্তর লোকসভা কেন্দ্রের সম্মানীয় প্রার্থী মাননীয় শ্রী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে আজকে আমাদের গাজল কলেজে তৃণমূল ছাত্র পরিষদের সমস্ত কর্মীদের নিয়ে আজকে আমাদের সাইকেল র্যালি হয়েছে। আমাদের সাইকেল র্যালি শুরু হয়েছিল গাজল কলেজ মোড় থেকে ট্রাফিক মোড় হয়ে, বামনগোলা মোড় হয়ে, বিদ্রোহী মোড়ে, থানা মোড়ে আমরা কদুবাড়িতে এসে আমাদের এই সমাবেশ শেষ করেছি।
কি বার্তা দিচ্ছেন মানুষকে?
মানুষকে বার্তা দেওয়ার কারণ একটাই, আমাদের যে হারে বিজেপির সরকার পেট্রোল ডিজেলের যে হারে দাম বাড়িয়েছে, এই অভিনব সাইকেল র্যালির মাধ্যমে আমরা বুঝাতে চাই যে ছাত্র সমাজ এই বিজেপির মূল্যবৃদ্ধির প্রতিবাদে আজকে আমরা নিয়ে সাইকেল নিয়ে রাস্তায় নেমেছি আমরা।
আপনার নাম কোন মাদ্রাসা?
আমার নাম শুভঙ্কর শাহ, গাজল কলেজ তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ইউনিট।
বাহ।